মানে ওর লেগে আসলে পুরো এলাকা কান্না করে, আপনি বুঝতে পারেন যে অবস্থাটা কি ওর। মানে ওর ২০ বছর বয়স, কিন্তু ওর অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি একটা অবস্থাতে আছে।
মানে এলাকা সাহায্য করতে পারে না এটাই।
শুভ ভাই, আল্লাহ আপনাকে আরো ভালো করবে ইনশাআল্লাহ।
মায়া লাগে দেখে, যখন মালিয়া যায় দুলি করে ছেঁচে।
কানেন না, হ্যাঁ?
মায়া লাগে দেখে।
শুভ ভাই লেগে প্রথমে নিয়ে আসবেন চাইল ৫ কেজি। শুভ।
একটা দিয়েছিল, দিয়েছিল, আল্লাহ এটা ভালো দিয়েছে, এটা অবস্থা।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে পরিবারটাতে আইছি, এই পরিবারটার অবস্থা দেখে তো বুঝতে পারছেন যে কি অবস্থা। তো আপনার নাম কি?
শুভ।
শুভ ভাই, তো আপনি ছোটকাল থেকে এরকম, নাকি আপনার পরবর্তীতে বড় হওয়ার পর এরকম অবস্থা হয়েছে আস্তে আস্তে?
বড় হওয়ার পরে।
বড় হওয়ার পরে। মানে আপনার কত বছর বয়স পর্যন্ত আপনি ঠিকঠাকভাবে হাঁটতে পারছিলেন?
10 বছর।
10 বছর। তো এটা কি ডাক্তার কোনো কহেছে যে এটা কোনো অসুখ বিসুখ এরকম কিছু?
হ্যাঁ।
কি অসুখ কহেছে এটা?
এটা রক্তের গ্রুপ।
রক্তের সমস্যা কহেছে?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দে আপনি কি ট্রিটমেন্ট নিয়েছেন ডাক্তারের কাছ থেকে?
হ্যাঁ।
দে ডাক্তার কি ভালো হবে কহেছে এরকম কিছু?
না।
ভালো হবে না কহেছে?
হ্যাঁ।
ওনার মা কে আছেন? এদিকে আসেন একটু। এ পাশে আসেন, আপনার ছেলের পাশে আপনি আসেন। আপনার কয়টা ছেলে সর্বমোট?
আমার তিনটা ছেলে।
তিনটা ছেলের মধ্যে আমি শুনেছিলাম যে এটা ছেলে তো আস্তে আস্তে এরকম অবস্থা হয়েছে, তো আর একটা ছেলেরও নাকি একটু অবস্থা।
একটা ছোট, ওইটারও এই অবস্থা।
ওইটারও এই অবস্থা হয়েছে না? উনি কি আছে এখানে?
আছে, এখানে আছে। এই তো ঘরে।
নিয়ে আসেন তো একটু। আসেন।
মানে পড়ে যাবে, দিয়ে তখন আর উঠতে পারবে না। এই যে এটার সমস্যা।
ডাক্তারে আসলে কি কহেছে?
ডাক্তার কইছে যে ভালো হবে না।
ভালো হবে না কহেছে না? কোন জায়গাতে এটা চিকিৎসা করেছেন?
রাজশাহীতে লেগেছিল বড় টাকায়।
মা যে আসলে কত মিঠা জিনিস, মা তো মাই আসলে। কত কষ্ট করে যে আসলে এভাবে লিয়া আছে সন্তান রাখে সব কিছু না।
হারাই ওর
নিজের হাতে কি যাবে, ভাত দুটো
দিতে করলে যাবে, লিয়ে যা হাতে বসে আসবে, ছুঁচাইবে, ছুঁচে টুচে ফেলে আসবে।
তারপরও ধৈর্য ধারণ করে রাখবেন। আল্লাহ আসলে ধৈর্য ধারণ যারা করে ওর কাছেই থাকে। এটার উসিলায় আল্লাহ আপনাকে আরও বড় পুরস্কার দেবে ইনশাআল্লাহ।
একটা দিয়েছিল, দিয়েছিল, আল্লাহ এটা ভালো দিয়েছে, এটা অবস্থা।
শুভ ভাই, আপনার লেগে ছোটোখাটো কিছু লেনছি বড় ভাই হিসেবে। তো হাসান আলী, আপনি এখান থেকে যে কোনো একটা তুলেন, যে কোনো একটা তুলে নেন।
আমাকে দেন তো এটা। শুভ ভাই লাগে প্রথমে নিয়ে আসবেন চাইল 5 কেজি, শুভ ডাইল 1 কেজি, ছোলা 1 কেজি, মুড়ি 1 প্যাকেট, খেজুর 1 পোয়া, ময়দা মানে আটা 1 কেজি, তারপরে পাঁপড় 1 প্যাকেট। আর আরেকটা আইটেম একটু আমি বাড়িয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তেল নিয়েছেন। শুভ ভাই, আপনার লাগে আপনার ভাই এতটুকু করার চেষ্টা করলে তো আল্লাহর কাছে দোয়া করব হারাও, আর আপনিও আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ কিন্তু আসলে সবই পারে। আপনি মা হয়ে আপনি একটু দোয়া করবেন যে আপনার সন্তানকে যেন আল্লাহ সুস্থতা দান করে।
আল্লাহকে তো দিন রাত করছি, আল্লাহ একটা দিয়েছিল দিয়েছিল, আল্লাহ এটা ছোটটা ভালো করি আল্লাহ।
ডাক্তার কি এরকম কহেছে যে ওকে যদি ইন্ডিয়া নিয়ে যাওয়া হয় তাহলে ভালো হতো?
না, এটা এই ছোটটাকে যদি নিয়ে যায় তাহলে ভালো হওয়ার সম্ভব আছে, আর এটা তো বয়স হয়ে গেছে,
এটা সম্ভব লয় কহেছে না, এভাবেই থাকবে কহেছে।
এটা সব এভাবেই থাকবে। মানে আল্লাহ যতদিন ওকে হায়াতে বাঁচিয়ে দেবে ততকাল এভাবেই থাকবে।
মানে ওনার বয়স 20 বছর, মানে 10 বছর পর্যন্ত দিব্যি হাঁটে বেড়াইছে একবারে।
20 বছর হাইটে বেড়াচ্ছে, মানে হাইটে বেড়াচ্ছে। এই যে এ বাচ্চা যেমন হাইটে বেড়াচ্ছে, পড়ে গেলে আর উঠতে পারবে না, ওইটাও এরকম ছিল যে পড়ে গেলে আর উঠতে পারবে না।
তো আপনার হাজবেন্ড কি করে?
মিস্ত্রি
কাঠ মিস্ত্রির কাজ করে।
গরিব মানুষ কোন দিনটা চলে।
একটু ওইদিকে। তো যাক, আমরা চাপাইগিরির মাধ্যমে এই রমজান মাসে মোটামুটি যা কিছু করার মোটামুটিভাবে চেষ্টা করে যাচ্ছি। একে তো আপনারা দেখলেনই, তো এর চিকিৎসা বাবদ যদি কোনো কোনো সময় মানে খরচ টরচ কিছু লাগে তো আমি আপনাকে নাম্বারটা দিয়ে যাব আমার।
গেলিয়ে
হ্যাঁ,
একটা দিয়ে আসে সমস্যা, তুমি এখানে বসো, সামনে যাবো।
খাড়া
পড়ে গেলে।
আসো আসো আসো,
খাড়া,
এখানে বসো,
আসো, এখানে আসো, এখানে আসো।
এই যে
মানে বড় ভাই তো এরকম অবস্থাতে হয়ে গেছে, তো ছোট ভাইটাও এরকম অবস্থাতে আস্তে আস্তে চলে যাচ্ছে। কিন্তু এর অবস্থা কহেছে যে যদি ইন্ডিয়া নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো ভালো হতে পারে, এরকম অবস্থা কহেছে নাকি? হ্যাঁ।
জি
তো আপনার নাম কি?
জিহাদ।
জিহাদ। ও কথাবার্তাও মোটামুটি হালকা আটকে গেছে, আর পায়ে তো ওই শক্তি টক্তিও পাইছে না খুব। খুশি হয়েছেন শুভ ভাই?
পারে আস্তে আস্তে
আচ্ছা, খুশি হয়েছি।
আপনার কিছু কহার আছে? কহেন,
ভিতর
কহেন।
সরমে।
কাঁদছে কে কাঁদছে।
ওর ভেতরের অবস্থা অনেক খুব
দোয়া করেন ভাই, দোয়া করতে হবে আল্লাহর কাছে। হ্যাঁ,
কহেন।
কহা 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 হে ভাই কহা, একটু কইতে পারিস তো কহা একটু।
মানে ওর লেগে আসলে পুরো এলাকা কান্না করে, আপনি বুঝতে পারেন যে অবস্থাটা কি ওর। মানে ওর 20 বছর বয়স, কিন্তু ওর অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন যে কি একটা অবস্থাতে আছে।
মানে এলাকা সাহায্য করতে পারে না এটাই।
শুভ ভাই, আল্লাহ আপনাকে আরো ভালো করবে ইনশাল্লাহ।
মায়া লাগে দেখে যখন মালিয়া যায় গুলি করে ছেঁচে মায়া লাগে দেখে।
কানেন না। হ্যাঁ,
যাক, শুভ ভাইয়ের লেগা আপনারা যদি কোনো সময় সম্ভব হয় তাহলে কিছু করার চেষ্টা করেন, তার কারণ আসলে খুব অসহায়। আর আগে বাড়ি ঘর দেখে বোঝা যায় যে এরা আসলে কতটা অসহায়ের ভিতরে জীবনযাপন করছে। আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করেছি।
যখন শুনবে তখন সেটাই খায়, না খেয়ে থাকলে কেউ শুনতে পাবে না, খেয়ে থাকে যদি তো কেউ শুনতে পাবে না যে ছেলে পেলে না
রমজান মাস চলছে, আর আমি অখিলে আর একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ, যে আপনারা যদি কিছু করতে পারেন হলে মানে ওর পরিবারটা লেগে। আর মাঝে মধ্যে আসবো আপনার কাছে ইনশাল্লাহ। হ্যাঁ, আমি চোডলাতে ঢুকলে ইনশাল্লাহ একবার একবার করে হলেও দেখা করে যাব। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চেষ্টা করবো।
লাইন বাড়ি
না খায়।
লেখা লেগেছে।
যারা যারা
আপনি একটু তাহলে ওকে নেন, একটু বাইরে বসান হালকা করে,
ও বাইরে যায় না শরমে,
শরমে যায় না।
বাড়ি ঘরেই বসেন।
ছাড়ে বেটা, ওই বেটা দিয়ে ছাড়ে
পেশাব পায়খানা লেগে খালি বাইর করে,
হাইলাইলে আর লোটে ই বই পড়া না না আর পার না বেটা, আর পারে না,
ওর যে পার্সোনালিটি, এটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। ওকে যদি কেউ 5 টাকা দেয়, ওই কিন্তু নিতে চায় না যে আমি কিভাবে টাকাটা নিব। মানে ওর পার্সোনালিটি এরকম যে আমি চাহে খাবো না, বাপ যেটা পারবে মা যেটা পারবে সেটা দিবে, ওরকম অবস্থাতে আছে।
হুম। বাপকেও তো কইবে না কোনদিন যে এটা খাবো কি আব্বা কি এটা খাবো, কইবে না।
কইতে পারবে না।
তো যাক,
মানে জানে যে টাকা নাই, কোনো টাকা নাই।
বড় ছেলে লাই, অত জ্ঞান আছে।
আসি, আসসালামু আলাইকুম।
নুন তো নুন, ডাল তো ডাল, শাক তো শাক, ভাজি।